সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বাংলাদেশ ভারত সম্পর্কের কালো মেঘ দূর করতে চায়। পোশাক শ্রমিকদের বেতন 9% বাড়িয়েছে সরকার। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক হলেন সারজিস আলম। নেতিবাচক প্রচারণা রোধে ভারতের শক্ত ভূমিকা আশা করে বাংলাদেশ, বলছেন পররাষ্ট্র সচিব। শেখ হাসিনার সরব হওয়াকে যেভাবে দেখছে সরকার, বিএনপি ও জামায়াত। এবার বাংলাদেশ নিয়ে ফেক ভিডিও ছড়ানোর অভিযোগ স্বয়ং মমতার। এবং আসাদের পতনের পর সিরিয়া জুড়ে ইসরায়েলে বিমান হামলার খবর। শুনছিলেন শিরোনাম, চলে যাচ্ছে বিস্তারিত সংবাদে। 5ই অগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ ও ভারতের সম্পর্কের মধ্যে যে কালো মেঘ তৈরি হয়েছে সেটি দূর করতে হবে বলে আশা প্রকাশ করেছে দুই দেশ। সোমবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে ঢাকায় সফররত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির বৈঠকে দুই দেশের সম্পর্কে নানা বিষয় নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে বাংলাদেশের বন, পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, ভারতীয় সচিবের পক্ষ থেকে বলা হয়েছে বিভিন্ন কারণে দুই দেশের সম্পর্কের মধ্যে যে মেঘ এসেছে এই মেঘটা দূর করতে হবে। আমরাও বলেছি মেঘটা দূর করতে হবে, দুই পক্ষেই একমত হয়েছি। তবে প্রধান উপদেষ্টা প্রেস উইং এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, বৈঠকে ঢাকায় সফররত ভারতের পররাষ্ট্র সচিব মিস্টার মিশ্রিও দুই প্রতিবেশীর মধ্যে সম্পর্ক বাড়াতে একমত হয়েছে। বৈঠকে ভারতের পররাষ্ট্র সচিব বলেন, সম্পর্ক বাড়ানো ছাড়া দ্বিতীয় কোনো চিন্তা নেই। আমরা এটাকে উভয় দেশের জন্যই লাভজনক হিসেবে দেখি। পারস্পরিক স্বার্থের বিষয়ে আলোচনায় মিস্টার মিশ্রি বলেন, আমরা যেখানে ছিলাম সেখানে থেকে আবার শুরু করতে চাই। প্রধান উপদেষ্টার সাথে প্রায় 40 মিনিটের এই বৈঠকে সংখ্যালঘুদের সমস্যা, ভারতের গণমাধ্যমগুলোতে ভুল তথ্য প্রচার, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে আশ্রয় এবং অবস্থান, আঞ্চলিক সহযোগিতা এবং জুলাই অগাস্টের গণ অভ্যুত্থান নিয়েও আলোচনা হয়। প্রধান উপদেষ্টা বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্ককে খুবই দৃঢ় এবং ঘনিষ্ঠ হিসেবে উল্লেখ করেন। তিনি জানান, সাম্প্রতিক সময়ে দুই প্রতিবেশী দেশের সম্পর্কের মধ্যে কিছু কালো মেঘ জমে ছায়া তৈরি জমেছে। এই কালো মেঘ মুছে ফেলতে ভারতের সাহায্য চেয়েছেন অধ্যাপক ইউনূস।
বৈঠকে ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রসঙ্গ উঠে। এ সময় প্রধান উপদেষ্টা ভারতের পররাষ্ট্র সচিবকে বলেন, শেখ হাসিনা ভারতে বসে নানা বক্তব্য ও বিবৃতি দিচ্ছেন, এটা এক ধরনের উত্তেজনা সৃষ্টি করছে। মিস্টার মিস্ত্রি বলেন, অধ্যাপক ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর যে সকল বিদেশি নেতা তাকে অভ্যর্থনা জানিয়েছিলেন তাদের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামনের সারিতে আছেন। ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে গণমাধ্যমের ন্যারেটিভ এবং ভারত সরকারের ধারণা ভিন্ন উল্লেখ করে তিনি বলেন, আমরা আপনার সাফল্য কামনা করি। বাংলাদেশের একটি বিশেষ রাজনৈতিক দলের সঙ্গে ভারতের সম্পর্ক রয়েছে, এটা ভুল ধারণা উল্লেখ করে মিস্টার মিস্ত্রি বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের কোনো নির্দিষ্ট দলের জন্য নয়, বরং সকলের জন্য। সংখ্যালঘু ইস্যু সম্পর্কে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার প্রতিটি নাগরিকের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে এবং ধর্ম, বর্ণ, জাতি ও লিঙ্গ নির্বিশেষে সকলের অধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, আমরা একটা পরিবার, আমাদের একসাথে কাজ করতে হবে। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, ভারত গত মাসে বাংলাদেশের জন্য ভিসার সংখ্যা দ্বিগুণ করেছে এবং আগামী দিনে এই সংখ্যা আরো বাড়বে। আমরা আমাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চাই। পোশাক শ্রমিকদের জন্য শতকরা 9% বেতন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই বছর আগের নিয়ম অনুযায়ী প্রতি বছর 5% ইনক্রিমেন্টের সঙ্গে ন্যূনতম মজুরির 4% যুক্ত করা হয়েছে। চলতি ডিসেম্বর থেকে এটি কার্যকর হবে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের শ্রম উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। সোমবার সন্ধ্যা সচিবালয়ে সংবাদ সম্মেলনে শ্রমিকদের বেতন বৃদ্ধির খবর জানান তিনি। এ সময় শ্রম উপদেষ্টা মিস্টার হোসেন বলেন, মালিক শ্রমিকদের সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে বেতন ভাতা নিয়ে গার্মেন্টসে যে অস্থিরতা ছিল তা আর থাকবে না। পোশাক খাত নিয়ে দেশে দেশে বিদেশে নানা ষড়যন্ত্র চলছে মন্তব্য করে উপদেষ্টা বলেন, এগুলো পাশ কাটিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এই খাতকে এগিয়ে নিচ্ছে। সরকারের এই সিদ্ধান্ত মালিক শ্রমিকরা একমত বলে জানিয়েছেন শ্রমিক নেতারা। শ্রম উপদেষ্টা জানান, নতুন ঘোষিত এই মজুরি বৃদ্ধি সরকার কর্তৃক পুনর্মূল্যায়ন অথবা ন্যূনতম মজুরি বোর্ড কর্তৃক পরবর্তী নিম্নতম মজুরি হার ঘোষণা না করা পর্যন্ত অব্যাহত থাকবে। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সার্জিস আলম। সোমবার নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি ও সদস্য সচিব আক্তার হোসেন স্বাক্ষরিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। জাতীয় নাগরিক কমিটির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ফেসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের কার্যক্রমকে সম্প্রসারিত করতে নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সার্জিস আলমকে মুখ্য সংগঠক পদে মনোনীত করা হলো। এর আগে গত 25শে নভেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সার্জিস আলমকে জাতীয় নাগরিক কমিটির সদস্য করা হয়েছিল। প্রাথমিকভাবে নাসির উদ্দিন পাটোয়ারিকে আহ্বায়ক, আক্তার হোসেনকে সদস্য সচিব ও সামান্তা শারমিনকে মুখপাত্র করে গত 8 সেপ্টেম্বর 55 সদস্যের কমিটি করে জাতীয় নাগরিক কমিটি।
বাংলাদেশ নিয়ে নেতিবাচক প্রচারণা রোধে ভারতের শক্ত ভূমিকা আশা করে বাংলাদেশ। বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক শেষে এই কথা বলেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। তিনি বলেছেন, বাংলাদেশ অন্য দেশের আভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকে, এই কারণে অন্যান্য দেশেরও একই ধরনের শ্রদ্ধাবোধ দেখানো উচিত। বাংলাদেশ ও ভারতের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক শেষে সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। পররাষ্ট্র সচিব বলেন, সম্পর্ককে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে ভারত একমত হয়েছে। দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে খোলা মনে আলোচনা হয়েছে। মিস্টার উদ্দিন সংবাদ সম্মেলনে বলেন, দুদেশের মধ্যে বিদ্যমান সকল অনিষ্পন্ন বিষয়সমূহে দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তির জন্য ভারতের সহযোগিতা কামনা করি এবং এই লক্ষ্যে আমরা একযোগে কাজ করার বিষয়ে গুরুত্বারোপ করেছি। গণঅভ্যুত্থান পরবর্তী সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে ভারতের গণমাধ্যমের নেতিবাচক প্রচারণা করা হচ্ছে উল্লেখ করে পররাষ্ট্র সচিব বলেন, বাংলাদেশের জুলাই অগাস্ট বিপ্লব এবং বিপ্লব পরবর্তী সংখ্যালঘুদের প্রতি কথিত বৈরী আচরণ নিয়ে ভারতের গণমাধ্যমের অপপ্রচার, মিথ্যা তথ্য ও বিভ্রান্তিকর বয়ান হচ্ছে। সে বিষয়ে আমরা ভারত সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছি এবং এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নিতে আমরা অনুরোধ জানিয়েছি। শেখ হাসিনা ভারতে অবস্থান করে যে সমস্ত বক্তব্য রাখছে সেটি নিয়েও দুই দেশের সচিব পর্যায়ের এই বৈঠকে আলোচনা করা হয়েছে বলে জানান পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। তিনি বলেন, আমরা ভারতকে জানিয়েছি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতে বসে যে বক্তব্য রাখছে সেটি সরকার পছন্দ করছে না। সংবাদ সম্মেলনে পররাষ্ট্র সচিব জানান, এ অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় এবং রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধানে ভারতের সহযোগিতার জন্য আহ্বান জানিয়েছি। পররাষ্ট্র সচিব বলেন, প্রতি বছর পর্যটন ও চিকিৎসা উপলক্ষে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি ভারত সফর করেন। তাদের ভিসা প্রাপ্তি সহজীকরণ এবং অন্যান্য বিষয়ে আমরা অনুরোধ জানিয়েছি। সীমান্ত হত্যাকাণ্ড বন্ধ নিয়েও দুই দেশের মধ্যে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব। ৫ই অগাস্ট পতনের পর সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক পরিবেশে ভার্চুয়ালি বক্তব্য দিয়ে সরব হওয়ার চেষ্টা করছেন শেখ হাসিনা। একই সাথে বর্তমান পরিস্থিতিতে সংকট মোকাবেলা করে দলীয় কর্মকাণ্ড এগিয়ে নিতে দলীয় নেতাকর্মীদের নির্দেশনা দিচ্ছেন তিনি। awami league নেতারা বলছেন, দলীয় সভাপতির ভার্চুয়ালি দেয়া বক্তব্যের মাধ্যমে বর্তমান সংকটে নেতাকর্মীদের কি করা দরকার তা বিশ্লেষণ করে ভবিষ্যতের কর্মপন্থা নির্ধারণ করবেন তারা। একই সাথে ১৪ ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস এবং ১৬ ডিসেম্বর বিজয় দিবসকে ঘিরে তাদের কর্মসূচি রয়েছে বলেও জানান তারা।
ওদিকে বিএনপির দাবি, শেখ হাসিনা একটা পলিটিক্যাল স্পেস পাওয়ার চেষ্টা করছে। এসব বক্তব্যে তার রাজনীতিতে ফেরা না ফেরার কিছু নেই। পলাতক আসামি হিসেবে পার্শ্ববর্তী দেশ ভারতে আশ্রিত থেকে তার জনসম্মুখে আসার কোনো সুযোগ নেই বলে মনে করে বিএনপি। আওয়ামী লীগের বিভিন্ন জনসভায় শেখ হাসিনা ভার্চুয়ালি যেসব বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণ অন্যায়, অনভিপ্রেত বলে উল্লেখ করেছে জামাত ইসলামী। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলছেন, ভারতে আশ্রয় নিয়ে শেখ হাসিনা বাংলাদেশ বিরোধী কথা বলে সরকারকে বিব্রত করার চেষ্টা করছে, যা দুই দেশের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য সহায়ক নয়। ডিসেম্বরের প্রথম সপ্তাহে শেখ হাসিনা নিউ ইয়র্কে আওয়ামী লীগের একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নিয়ে বক্তব্য দিয়েছেন। রোববার 8 অগস্ট লন্ডনে আরেকটি অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নিয়ে বক্তব্য দিয়েছেন শেখ হাসিনা। ভার্চুয়ালি দেওয়া এইসব বক্তব্যে শেখ হাসিনা সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন। 15 জুলাই থেকে যেসব হত্যাকাণ্ড হয়েছে সেগুলোর পূর্ণ তদন্ত করে বিচারের দাবি জানিয়েছেন তিনি। একই সাথে বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগের বিচার দাবি করেছেন শেখ হাসিনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আবু সাইদ ও মুগ্ধ সহ সব হত্যাকাণ্ডের জন্য আন্দোলনের মাস্টারমাইন্ডরা দায়ী বলে অভিযোগ তুলেছেন শেখ হাসিনা। ছাত্র জনতার বিরুদ্ধে 15 জুলাই থেকে 8 অগস্ট পর্যন্ত সংঘটিত জুলাই গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট ঘটনায় কোনো মামলা, গ্রেফতার বা হয়রানি করা হবে না। গত 14 অক্টোবর এমন তথ্য জানায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে উল্লেখ করে শেখ হাসিনা তার বক্তব্যে দাবি করেছেন, যাদের দায় মুক্তি দেওয়া হয়েছে এই দায় মুক্তি দেওয়ার কোনো অধিকার তাদের নেই। এটা দিয়ে প্রমাণ হয়েছে তারা অপরাধী, যারা অপরাধ করেছে তাদের দায় মুক্তি দেওয়া হয়েছে। সাবেক প্রধানমন্ত্রীর দাবি, বাংলাদেশের জনগণই তাদের বিচার করবে। awami league নেতা খালিদ মাহমুদ চৌধুরী বিবিসি বাংলাকে বলেন, শেখ হাসিনার বক্তব্যে দলের নেতাকর্মীরা ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ করতে পারবে। দলীয় নেতাকর্মীদের সাথে সাধারণ মানুষের সম্পৃক্ত করা ও যোগাযোগ স্থাপনের কার্যক্রম চলছে বলে জানান তিনি। দেশের এই যে সংকট, সেই সংকটে দেশের মানুষ, দলের নেতাকর্মীদের কি করা দরকার, কি হওয়া উচিত সেই বিষয় নিয়ে তিনি নির্দেশনা দিয়েছেন। অবশ্যই দেশের মানুষ, দলের নেতা কর্মীরা তার এই কথায় উজ্জীবিত হবে। বর্তমান পরিস্থিতিতে তারা অ্যানালাইসিস করতে পারবে এবং ভবিষ্যতের কর্মপন্থা নির্ধারণ করতে পারবে বলেন মিস্টার চৌধুরী। প্রতিটি দলেরই নিজস্ব পরিকল্পনা ও কর্মকৌশল থাকে জানিয়ে মিস্টার চৌধুরী বলেন, আমাদের দলের কর্মকাণ্ড চলমান আছে, এটা থেমে নেই। বর্তমান পরিস্থিতিতে আমাদের ভবিষ্যতে কি করতে হবে না হবে তার রূপরেখা আমাদের আছে, আমরা সেভাবে কাজ করছি। যেহেতু সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার অর্থ হলো মুক্তিযুদ্ধের ধারাকে নিষিদ্ধ করতে চায়, এর মধ্যেও আমরা কাজ করছি, যোগ করেন তিনি। আওয়ামী লীগের ভবিষ্যৎ পরিকল্পনা প্রসঙ্গে তিনি বলেন, ভবিষ্যৎ কর্মপরিকল্পনা এই যে জালিম দখলদার জঙ্গি গোষ্ঠীর হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করে মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশকে নিয়ে যাওয়া। অসভ্যতার একটা সমাজ তৈরি করা হয়েছে, যেই সমাজে কোনো মানুষের সম্মান নাই। সমাজ থেকে বাংলাদেশকে উদ্ধার করে একটা সভ্য জায়গায় নিয়ে যাওয়া, সেই জায়গাটি আমরা কাজ করছি, ইনশাল্লাহ আমরা সফল হব।
দেশকে একটা অন্ধকার আদিম যুগে নিয়ে যাওয়া হয়েছে মন্তব্য করে মিস্টার চৌধুরী বলেন, এর দায় দায়িত্ব তাদের নিতে হবে, বিচার তো তাদের হবে, যারা এই কাজটা করেছে ভবিষ্যতে তাদেরই বিচার হবে, এদেশের মানুষ তাদের বিচার করবে। বিজয়ের মাস ডিসেম্বরেই আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি রয়েছে বলে জানান দলটির সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। বিবিসি বাংলাকে তিনি বলেন, এবারও বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা 16 ডিসেম্বর বিজয় দিবসে সাভার জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাবে। 14 ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস উপলক্ষেও awami league ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন কর্মসূচি রয়েছে। পার্শ্ববর্তী দেশ ভারতে আশ্রয় নিয়ে শেখ হাসিনার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা গ্রহণযোগ্য হতে পারে না বলে জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিবিসি বাংলাকে মিস্টার চৌধুরী বলেন, একজন পলাতক আসামি রাষ্ট্রকে একটা ধ্বংসের মুখে ঠেলে দিয়ে আরেকটা রাষ্ট্রে গিয়ে সেখান থেকে তার রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে, এটা তো বিশ্বাসযোগ্য হতে পারে না এবং এটা গ্রহণযোগ্য হতে পারে না। পলাতক আসামি হিসাবে শেখ হাসিনার সেখানে লুকিয়ে লুকিয়ে থাকার কথা যেখানে, সেখানে তিনি খোলাখুলিভাবে রাজনীতি করছেন বলে মন্তব্য করেছেন মিস্টার চৌধুরী। একের পর এক সমাবেশে যোগ দিয়ে ভার্চুয়ালি শেখ হাসিনার বক্তব্য রাজনীতিতে ফেরা না ফেরার কোনো প্রশ্ন এখন আসছে না বলে জানান এই বিএনপির নেতা। তার রাজনীতিতে ফেরা না ফেরার প্রশ্ন এখন আসছে না। আগে তার যে কর্মকাণ্ড সেটা বিচার করতে হবে। সেই বিচারের সম্মুখীন হওয়ার পর আগামীতে দেখা যাবে সে ফিরতে পারবে কি পারবে না বলেন মিস্টার চৌধুরী। ভারতে শেখ হাসিনা যেভাবে আছেন সেভাবে তার জনসম্মুখে আসার সুযোগ নেই বলে জানান এই বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। যে ব্যক্তিটি পাবলিক অ্যাপিয়ারেন্সের কোনো সুযোগ নাই, তার ভিজিবিলিটি থাকার কোনো সুযোগ নাই, সে গিয়েছে ওখানে আশ্রয় নিয়েছে, সে আশ্রিত হিসাবে সেখানে থেকে তার যে পাবলিক ভিজিবিলিটি, পাবলিক অ্যাপিয়ারেন্স, এটা তো খুব ডেঞ্জারাস বিষয়। শেখ হাসিনা তার এসব বক্তব্য দিয়ে পলিটিক্যাল স্পেস পাওয়ার চেষ্টা করছে বলে মনে করছেন মিস্টার চৌধুরী। কেননা সে একটা পলাতক আসামি, সে পলিটিক্যাল স্পেস খোলার চেষ্টা করতেছে, বরং সেই স্পেসটা সে ভারতে বসে পাচ্ছে, পাওয়ার সুযোগ খুঁজছে এবং সে পাচ্ছে আপাতত। এটা তো দুই দেশের সম্পর্কের জন্য ভালো কিছু হতে পারে না। ফলে দুই দেশের সম্পর্কের জন্য ভারতকে বিষয়টি বিবেচনা করা উচিত বলে মনে করেন এই বিএনপি নেতা। অন্যদিকে দেশের বাইরে বসে শেখ হাসিনা বাংলাদেশ সম্পর্কে বক্তব্য দেওয়ার আইনগত অধিকার হারিয়েছেন বলে মনে করছে জামাত ইসলামীর কেন্দ্রীয় প্রচার সম্পাদক ও সুপ্রিম কোর্টের আইনজীবী মতিউর রহমান আকন্দ। তিনি জনগণের ভোটাধিকার হরণ করেছেন এবং বাংলাদেশের মানুষের সকল অধিকার কেড়ে নিয়েছেন। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছেন। দেশে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন এবং গণ আন্দোলনের মুখে দেশ থেকে পালিয়ে গিয়েছেন। তার বাংলাদেশ সম্পর্কে বক্তব্য রাখার কোনো নৈতিক এবং আইনগত অধিকার নেই বলেন মিস্টার আকন্দ। শেখ হাসিনার এসব বক্তব্যকে সম্পূর্ণ অন্যায়, অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত বলে অভিহিত করেছেন তিনি। একই সাথে ভার্চুয়ালি দেওয়া শেখ হাসিনার এসব বক্তব্য বাংলাদেশের আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা নস্যাৎ করার ষড়যন্ত্র বলে দাবি করেন মিস্টার আকন্দ।
এ বিষয়ে অন্তর্বর্তী সরকার যা বলছে, অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলছেন, ভারতে আশ্রয় নিয়ে বাংলাদেশ বিরোধী কথা, মিথ্যা অভিযোগ এনে শেখ হাসিনা সরকারকে বিব্রত করার চেষ্টা করছে, যা দুই দেশের সম্পর্কের জন্য সহায়ক হচ্ছে না। জুলাইয়ের যেসব হত্যাকাণ্ড হয়েছে, শেখ হাসিনা কোনো বাধা বিপত্তি ছাড়াই সেসব হত্যাকাণ্ডের দায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার উপর চাপানোর চেষ্টা করছেন বলে জানান মিস্টার হোসেন। এটা অত্যন্ত একটা জঘন্য কাজ করেছেন তিনি। এটা তিনি নির্দ্বিধায় কোনো বাধা বিপত্তি ছাড়া করেছেন। আমরা চাইবো যে বাংলাদেশ ভারত সম্পর্ক স্বাভাবিককরণের স্বার্থে তাকে রিস্ট্রেইন করা প্রয়োজন এবং সেটা ভারত সরকারকেই করতে হবে। বাংলাদেশ ও ভারতের মধ্যকার উত্তেজনার মাঝেই বিধানসভার শীতকালীন অধিবেশনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাষণে আরও একবার উঠে এলো প্রতিবেশী রাষ্ট্রের প্রসঙ্গ। সোমবার বিধানসভা অধিবেশনে তিনি যেমন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের অভিযোগের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, তেমনি একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে ফেক ভিডিও ছড়ানোর অভিযোগ তুলেছেন। নাম না করে তিনি উল্লেখ করেছেন, দুই দেশের সম্পর্কে বর্তমানে যে টানাপোড়েন চলছে সেই পরিস্থিতির ফায়দা তুলতে চাইছে ওই দল। তার কথায় অনেক ফেক ভিডিও ছড়ানো হচ্ছে, একটা রাজনৈতিক দল উস্কানি দেওয়ার চেষ্টা করছে। বিধানসভায় তার ভাষণে সম্প্রীতি ও শান্তির পরিবেশ বজায় রাখার এবং প্রতিবেশী দেশের বিষয়ে মন্তব্য করার ক্ষেত্রে সংযত থাকার অনুরোধ করেছেন তিনি। অন্যদিকে দিন কয়েক আগে বাংলাদেশের একটা ভিডিও প্রকাশ্যে আসে, যেখানে কিছু ব্যক্তিকে কলকাতা দখলের ডাক দিতে দেখা গিয়েছিল। নিজেদের সাবেক সেনা কর্মকর্তা বলে জানিয়েছিলেন তারা। একই সঙ্গে অন্য একটা ভিডিওতে বাংলাদেশের এক প্রবীণ নেতাকে বাংলা, বিহার ও উড়িষ্যা দখলের কথা বলতে শোনা গিয়েছিল। যারা এই মন্তব্য করেছেন তাদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী। গত সপ্তাহে বিধানসভার অধিবেশনে তিনি বাংলাদেশ সম্পর্কে মন্তব্য করেছিলেন। কেন্দ্র সরকারের কাছে অনুরোধ জানিয়েছিলেন যাতে কেন্দ্রের তরফে জাতিসংঘের কাছে বাংলাদেশের শান্তি সেনা পাঠানোর আর্জি জানানো হয়। সেই সাথে মন্তব্যের প্রেক্ষিতে কড়া প্রতিক্রিয়া জানিয়েছিল বাংলাদেশ। দিল্লি ও ঢাকার মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মাঝে তার দলের নেতাসহ সবাইকে শান্ত থাকার এবং উস্কানিমূলক মন্তব্য করা থেকে দূরে থাকার বার্তা দিয়েছেন মমতা ব্যানার্জি। সীমান্তবর্তী রাষ্ট্রের শান্তি যাতে কোনোভাবে বিঘ্নিত না হয় তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন তিনি। বিধানসভায় তার বক্তব্যে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে তা দুঃখজনক। একই সঙ্গে সমস্ত বিধায়কের উদ্দেশ্যে বলেছেন, কেউ উস্কানিমূলক বক্তব্য দেবেন না। মুখ্যমন্ত্রীর কথায়, হিন্দু, মুসলিম, শিখ বা খ্রিস্টানরা দাঙ্গা শুরু করে না, সমাজ বিরোধীরা দাঙ্গা শুরু করে। আমাদের এমন কোনো মন্তব্য করা উচিত নয় যাতে বাংলার পরিস্থিতি খারাপ হয়। আমি খুশি যে এখানকার হিন্দু ও সংখ্যালঘু উভয় সম্প্রদায় বাংলাদেশে অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। এটা আমাদের ধর্মনিরপেক্ষ স্বভাবের পরিচয়।
সিরিয়ার গণমাধ্যমের খবর অনুযায়ী ইসরায়েলি যুদ্ধবিমানগুলো রাজধানী দামেস্ক সহ দেশটির বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক সিরিয়ার Observatory for Human Rights SOHR সিরিয়ার বিভিন্ন সামরিক টার্গেটে ইসরায়েলি বিমানগুলোর অন্তত 100 হামলার খবর দিয়েছে। যেসব জায়গায় হামলা হয়েছে তার মধ্যে রয়েছে রাসায়নিক অস্ত্র উৎপাদন সংক্রান্ত একটি গবেষণা কেন্দ্র, জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। ইসরায়েল বলছে, আসাদ সরকারের পতনের পর অস্ত্র যাতে উগ্রবাদীদের হাতে চলে না যায় সেজন্য তারা পদক্ষেপ নিয়েছে। ওদিকে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের প্রেক্ষাপটে পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য বৈঠকে বসতে যাচ্ছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। SOHR বলছে, গত 2 দিনে সিরিয়ার শত শত হামলা চালিয়েছে ইসরায়েলি বিমানগুলো। এর মধ্যে একটি দামেস্কের একটি সাইট আছে যেটি ইরানের বিজ্ঞানীরা রকেট উন্নয়নের কাজে ব্যবহার করত। এই হামলা এমন সময় হলো যখন জাতিসংঘের রাসায়নিক অস্ত্র সম্পর্কিত পর্যবেক্ষণ সংস্থা সিরিয়ায় রাসায়নিক অস্ত্রের মজুদ থাকলে তা নিরাপদ রাখার বিষয়ে সতর্কবার্তা দিয়েছে। জাতিসংঘের Organisation for the Prohibition of Chemical Weapons এর মতে রাসায়নিক অস্ত্র বলতে তাই বোঝানো হয় যে রাসায়নিক দ্রব্য ইচ্ছাকৃতভাবে কারো মৃত্যু বা ক্ষতি করার কাজে ব্যবহৃত হয়। আন্তর্জাতিক আইন অনুযায়ী রাসায়নিক অস্ত্রের ব্যবহার নিষিদ্ধ, এমনকি সামরিক স্থাপনাকে টার্গেট করার ক্ষেত্রেও, কারণ এই অস্ত্র ছড়িয়ে পড়ে কোনো সুনির্দিষ্ট টার্গেটে সীমাবদ্ধ থাকে না। সিরিয়ার কতগুলো বা কোথায় রাসায়নিক অস্ত্র আছে তা জানা যায়নি, তবে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ এই ধরনের অস্ত্র মজুত করেছিলেন বলে অনেকে বিশ্বাস করেন। এ বিষয়ে তিনি যে ঘোষণা দিয়েছিলেন সেটিও ছিল অসম্পূর্ণ। সিরিয়ার OPCW রাসায়নিক অস্ত্র সনদে স্বাক্ষর করেছিল 2013 সালে, এর এক মাস আগেই দামেস্কের একটি শহরতলিতে এই ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছিল। এতে নার্ভ এজেন্ট ব্যবহার করা হয়েছিল। ওই ঘটনায় প্রায় 1400 মানুষ মারা গিয়েছিল। ওই হামলার ভয়াবহ চিত্র বিশ্ববাসীকে হতবাক করেছিল। পশ্চিমা শক্তিগুলো বলছে ওই হামলা কেবলমাত্র সরকারই চালাতে পারে, তবে আসাদ তখন এই জন্য বিরোধীদের দায়ী করেছিলেন। সিরিয়া সরকারের ঘোষিত 1300 টন রাসায়নিক অস্ত্র OPCW ও জাতিসংঘ ধ্বংস করেছিল। তা সত্ত্বেও রাসায়নিক অস্ত্র হামলা দেশটি অব্যাহত আছে। বিবিসি অ্যানালাইসিস 2018 সালে নিশ্চিত করেছিল যে 2014 থেকে 2018 সালের মধ্যে সিরিয়ার গৃহযুদ্ধে প্রায় 106 বার রাসায়নিক অস্ত্র ব্যবহৃত হয়েছে। সোমবার OPCW জানিয়েছে তারা রাসায়নিক অস্ত্র ও স্থাপনার নিরাপত্তার বিষয়ে সিরিয়ার সঙ্গে যোগাযোগ করছে। আবার সোমবারই সিরিয়ার বাফার জোন, অর্থাৎ যেখানে জাতিসংঘ শান্তিরক্ষীরা ছিল, সেখানে নিজেদের সৈন্যদের প্রবেশের ছবি প্রকাশ করেছিল ইসরায়েল। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো।
বাংলাদেশ ভারত সম্পর্কের কালো মেঘ দূর করতে চায় দুই দেশ। পোশাক শ্রমিকদের বেতন 9% বাড়িয়েছে সরকার। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক হলেন সারজিস আলম। নেতিবাচক প্রচারণা রোধে ভারতের শক্ত ভূমিকা আশা করে বাংলাদেশ, বলছেন পররাষ্ট্র সচিব। শেখ হাসিনার সরব হওয়াকে যেভাবে দেখছে সরকার, বিএনপি এবং জামায়াত। এবার বাংলাদেশ নিয়ে ফেক ভিডিও ছড়ানোর অভিযোগ স্বয়ং মমতার বিরুদ্ধে। এবং বাশার আল আসাদের পতনের পর সিরিয়া জুড়ে ইসরায়েলের বিমান হামলার খবর। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।